আমাদের এত শাল আসছে, আসছে বলতে আমিই তো আনছি, মানে আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে। আমি নিজের জন্য যখন আগে শপিং করতাম, আপনারা তো আমার শপিং ব্লগগুলো দেখতেন যে আমি কোনটা রেখে কোনটা কিনবো কনফিউজ হয়ে যেতাম, যে ইচ্ছা মতো নিয়ে আসতাম। এখন আপনাদের জন্য যখন আমি কোনো প্রোডাক্ট উঠাই, আমার ক্ষেত্রে এখানেও তাই হয়, মানে এত ভ্যারাইটি নিয়ে আসি, এরপরে আমার পোস্টও করা হয় না, মানে এমন একটা অবস্থা হয়েছে, মানে পোস্ট না করলে পোস্ট করার মতো আমি সময় পাচ্ছি না, এমন অবস্থা। আগে শুধু প্রোডাক্ট আনতেছি, আরে বাবা প্রোডাক্ট আনার পাশাপাশি তো পোস্ট করার মতো সময় আমার বের করতে হবে। কাশ্মীরি কানি শাল যে কত আসছে, কাশ্মীরি সুতার কাজের শাল, কানি শাল, এগুলো কত নেবেন বলেন, কত নেবেন বলেন। এই দেখেন অল ওভার কাজ করা কাশ্মীরি কানি শাল, এই যে দেখেন, হ্যাঁ অল ওভার কাজ করে, এটা কিন্তু রিভার্স পড়তে পারবেন, এটা রিভার্স করে পড়তে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে এই যে এটা রিভার্স করে পড়তে পারবেন। পিছনে এটা হচ্ছে মাল্টি কালার টাইপ হবে, এটা এই যে দেখেন এইভাবেও পড়তে পারবেন, এটা দুইভাবে পড়তে পারবেন। প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা। কাশ্মীরি কানি শাল প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা। আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এটার এক হাজার পাঁচশো টাকা, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডার কমপ্লিট করবেন। এই যে দেখেন কাজ দেখেন, কাজ দেখেন, ওদের একজনের ডাক দাও, কাজ দেখেন, কাজ দেখেন, বিপ্লব এদিকে এসো, কাজ দেখেন, সাইড থেকে নিয়ে আমার একটা একটা করে দাও, হ্যাঁ সাইড থেকে নিয়ে আমার একটা একটা দাও। এই যে দেখেন এটার পিছনের পার্টটা আমি দেখাই দিচ্ছি। ওয়াও, সরি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। আমাদের কাছে প্রচুর শাল আছে, একটা শেষ হয়ে গেলে আরেকটা নিয়ে নেবেন। হ্যাঁ মানে পছন্দ করার মতোই সবগুলা, আমি নিজে পছন্দ করে সবগুলো আনছি, মানে আমি আমার নিজের জন্য আনলে যে টাইপের শাল আনতাম এগুলোই আনছি। তো আমি জানি আমার দর্শকদের ম্যাক্সিমামই আমার পছন্দের মতো পছন্দ, এই জন্য আপনারা আমার আমাকে ফলো করেন বা আমাকে আমার পেজটা ফলো করেন, আমার প্রোডাক্ট আপনাদের পছন্দ। এই জন্য আমার যেগুলো ভালো লাগে, মানে আমি ক্রেতা হিসেবে যা কিনতাম তাই আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক তো সবসময় সুন্দর, ব্ল্যাকের সৌন্দর্য আলাদাভাবে বলার কিছু নাই। ব্ল্যাকের ব্যাক সাইডটা হচ্ছে যেরকম, ব্ল্যাকের ব্যাক সাইডটা এরকম, দাও হোয়াইটটা দাও, এই হচ্ছে, এটা হোয়াইট না, এটা কপার টাইপ, হ্যাঁ এটা হচ্ছে কপার গোল্ডেন টাইপ। এই যে দেখেন মিক্স সুতা, মিক্স সুতা, পিছনের সাইডটা দেখেন একটা মিক্স টাইপের একটা কালার কম্বিনেশন পাবেন। ওয়াও, এত এলিগেন্ট, এমন একটা এলিগেন্ট শাল আমরা দিচ্ছি এক হাজার পাঁচশো টাকায়। কানি শালগুলো আগে আপনারা কে কত টাকা থেকে কিনেছেন, আমাদের কাছে অনেক ধরনের কানি শাল আছে, অনেক সুন্দর সুন্দর কানি শাল আছে, মানে কোনটা কোনটা দেখাবো সামনে শুধু ওয়েট করতে থাকেন। এখন একটুখানি সবাই একটু চাচ্ছিলেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই জন্য আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এক হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। লালটা দাও, লালটা দেখাইছি, লালটা দাও। এই যে এইগুলা কাউকে গিফট করলেও মানে সে সারা জীবন মনে রাখবে যে এত সুন্দর একটা জিনিস আপনি গিফট করছেন। এই যে, এই যে নিচে লালটা, হ্যাঁ মানে একটা সুন্দর জিনিস আপনি গিফট করছেন। এইগুলা কিন্তু একই ডিজাইন আমাদের খুব বেশি কোয়ান্টিটি নাই, পনেরোশো টাকার রেঞ্জের অনেক কানিশাল আছে, কিন্তু যে একই ডিজাইন অনেক বেশি কোয়ান্টিটি নেই। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের সকল প্রোডাক্ট ফুল ক্যাশ অন ডেলিভারিতে, তাই প্লিজ একটুখানি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। অনেক সময় হয় যে প্রোডাক্ট একটুখানি কালার আপনার কাছে এদিক সেদিক মনে হচ্ছে, আপনি ডেলিভারি ম্যানের সামনে ব্যাক করে দিতে পারবেন। আমাদের ইনবক্সে প্রচুর রাশ যাচ্ছে বা মেসেঞ্জারে কোনো প্রবলেমের কারণে সকল মেসেজ শো করে না, তো আমরা অর্ডারই দেখতে পারি না। আপনি যদি কোনো কমপ্লেন করেন, কমপ্লেনের নাম্বারও আছে, কিন্তু আপনি যদি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখেন, যেহেতু আমাদের কোনো অ্যাডভান্স দেন না, আপনার প্রোডাক্টের সমস্যা হলে কিন্তু আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারেন। তাহলে আর আমাদেরকে রিচও করতে হবে না। যেহেতু আমরা মানে আমাদের রিচ করতে একটু প্রবলেম হচ্ছে, দেখা যায় আমরা অর্ডারগুলোও নিতে পারতেছি না, মেসেঞ্জারে সব মেসেজ শোই করতেছে না। বিষয়টা এমন না যে হ্যাঁ কোনো প্রবলেমের জন্য কেউ নক করছে এই জন্য আমরা রিচ মানে রেসপন্স করতেছি না, আমাদের অর্ডারগুলোই আসতেছে না, এমন একটা অবস্থা। কি প্রবলেম হয়েছে জানি না। যাই হোক, মেসেঞ্জারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা ইমার্জেন্সি নাম্বার আছে। যদি কোনো প্রবলেম হয় সেই ইমার্জেন্সি নাম্বারটাতে আপনারা আপনারা আমাদের জানাবেন। এছাড়া আইপি নাম্বারগুলো সব পেজে দেওয়া আছে, আপনারা কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। প্রোডাক্ট ভালো না লাগলে কোনো সমস্যা থাকলে আপনি তো ব্যাক করে দিতেই পারবেন। প্রাইস এক হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।